Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরা ভালো আছি। সকালবেলায় ঘুম দিয়ে উঠে আগে জানলাটা খুলে দিলাম। আর আজ হলো রবিবার, আর আকাশটার অবস্থাটা খুব একটা ভালো না, একটু মেঘলা মেঘলা আছে। আর দেখো এখানে একটা গাছ রেখেছিলাম জানলার পাশে, তো গাছের পাতাটা ছিঁড়ে গেছে, মানে কালকে হয়তো জানলা বন্ধ করতে গিয়ে এটা ছিঁড়ে গেছে। তো আজকে দেখলাম পাতাটা পড়ে রয়েছে পাশে। আর যাই হোক, বাইরেটা এখনও কিন্তু রোদ ওঠেনি, ঘড়ির কাঁটায় এখন আটটা বাজে। ঘুম দিয়ে উঠলাম সবেমাত্র, যেহেতু ছুটি সেই কারণে। তো দেখো আকাশটা পুরো মেঘলা মেঘলা, জানি না আজকে হয়তো বৃষ্টি হতে পারে, কেননা আকাশের অবস্থাটা দেখে তাই মনে হচ্ছে। আর এখানে দেখো গাছগুলো উপরে যখন ছাদে রেখেছিলাম পুরো শুকিয়ে গেছিলো, এখন একটু ছাওয়া থাকে, মানে ঘরের ভেতর নিয়ে চলে এসেছি, সেই কারণে দেখো বেশ সুন্দর এখন তাজা হয়ে রয়েছে। কেন ঠিক টাইম একটু জলটা দিতে পারি, আর ছাদে থাকলে না জলটা আমার সেভাবে দেওয়াই হতো না। আর রাত্রিবেলায় এসে আর ইচ্ছা করতো না যে ছাদে যাই। এই দেখো গাছে এখন এই সকালবেলায় জল দিয়ে দিলাম, অল্প একটু জল দিলেই হয়ে যায়, কেন গাছগুলো তো অল্প ছোটো জায়গার মধ্যেই রয়েছে সেই কারণে। আর এই যে এই ছোটো ছোটো এই যে পাতাটা, এটা কিন্তু বেশ এরকম লতিয়ে পুরো নামবে নিচ দিকটায়। তো আমি সেইভাবে করবো পরে, এখনও তো ছোটো ছোটো বলে কিছু করিনি। তারপরে চাটা খাওয়া দাওয়া হয়ে গেছে, মা কিন্তু এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। আর আজকে রান্না হচ্ছে দই কাতলা। আর রবিবার যেহেতু ছুটির দিন, একটু ভালো মন্দ খাবার তো খেতেই লাগে, তাই না? আর এই দই কাতলার রেসিপিটা কিন্তু আমি আগের ব্লগেই শেয়ার করেছি, তোমরা যারা এখনও অবধি দেখোনি তারা দেখে নিতে পারো। তো যাই হোক, আজকে সেটাই রান্না হচ্ছিল। তো সেই দই কাতলা রেসিপিটা আমি করে আলাদাভাবে ব্লগ করে ছেড়েছি। তো এইখানে মা সেটাই রান্না করছে। আর আজকে হবে পালং পনির। দাদা অনেকদিন ধরেই বলছিল একটু পালং পনির খাবে, সেই কারণে তো পালং পনির আর কাতলা মাছ দই দিয়ে। কি বলো তো, মাংসটা অতটা বেশি ভালো লাগে না খেতে, সেই কারণে মাংসটা সেভাবে আনি না। যখন ভালো লাগে সেই সময় আনি, যে রবিবার বলে মাংস আনবো তার কোনো এ নেই। আর এই দেখো পনিরগুলো কেটে নিয়েছি, পনির রান্না হবে, তারপরে যাব বাজারে। তো বাজারে যাওয়ার পথে দেখি মামাবাড়ির পাশ দিয়ে যেতে লাগে, তা ঢুকলাম একটু, দেখি মামা এদিকে সবেদা পাচ্ছে। আর গাছটা দেখো কতটা বড়, আর অনেক সবেদা হয়েছে। সবেদাগুলো গাছে পাকে না, তার আগে পাখি খেয়ে নেয়। দেখো কত সবেদা। তারপরে ওখান দিয়ে মামাবাড়ি হয়ে তারপর চলে আসলাম বাজারে। রবিবারের বাজার তো করতেই লাগবে, সারা সপ্তাহে বাজারটাই রোববার দিনই করে রাখি সেটাই। তা আমি এসেছিলাম। আর মানে কি বলতো, আজকে রোদ্দুরটা নেই, কিন্তু বিচ্ছিরি একটা গরম, মানে মেঘলা কাটা যেহেতু, সেই কারণে গরমটা একটু বেশি লাগছে। তারপর বাড়ি চলে এসে স্নান টান করে নিয়েছি। তারপর এই যে খাবো, পালং পনির রান্না করেছে সকালেই তো বললাম। আর এই যে দই কাতলা দাদার খাওয়া হয়ে গেছে, আর আমার জন্য একটু রয়েছে।
এখন বাজে বিকেল পাঁচটা, ঘুম দিয়ে উঠেছি, ঠিকঠাক ঘুমাইনি, মানে শুয়েই ছিলাম। আর আজকে সত্যি কথা বলতে না সারাদিন কোনো ব্লগই করতে পারিনি, মানে কি জানি কিভাবে টাইমটা আজকে চলে গেল, ভালোই লাগছিল না। এমনিতেই বাজারে গেছিলাম, ভীষণ কষ্ট হয়ে গেছিলো মেন কথা আজকে বাজার তো সেরকম যাওয়া হয় না, রোদ্দুরটাও উঠেছে, সে কারণে আর কোনো সেভাবে ব্লগ করিনি। তারপর একটু শুয়েছিলাম, খেয়ে দিয়ে উঠে এখন উঠলাম। আর কয়েকটা জামা কাপড় তুলে নিয়ে এসেছিলাম দুপুরবেলাতেই, আর কয়েকটা রয়েছে সেগুলো তুলে নিয়ে আসবো এখন। তারপর একটু বেরোবো আমি আর দিদি। তো আজকে যেহেতু ছুটি আর রবিবার মানেই মনে হয় একটু ঘুরি, তারপরে খাওয়া দাওয়া করি ভালো মন্দ এই আর কি। তো দিদি ফোন করে বললো চল একটু আজকে যাই ঘুরেই আসি। তো আমাদের এখানে পাশেই বাস স্ট্যান্ড নিউ টাউন, তো ভাবছি ওখানে একটু যাবো, ওখানে একটু বসবো। আর বিকেলবেলায় না শীতকালে বেরোনো হয় না ঠান্ডার জন্য, আর গরমকালে বিকেলবেলায় বেরোতে ভীষণই ভালো লাগে।
আর ব্যালকনিতে কয়েকটা জামা কাপড় আছে, সেগুলো এখন তুলে নেব। আর আমাদের এদিকে দেখো কত কচু বন,
ভাল লাগে বেশ। চলো আমার দাদা কি করছে তোমাদের উপর দিক একটু দেখিয়ে দিই কি করে সব গাড়ি নিয়ে ধুতে বসেছে, একটা মামার গাড়ি।
আর এইদিকে দেখো আমার দাদা গাড়ি নিয়ে পড়েছে, একটা মামার গাড়ি আর দুখানা ওর গাড়ি। আর এই সাইডে যে স্কুটিটা দেখছো, এই স্কুটিটা ভাড়াটিয়া, আমাদের নিচে যে ভাড়া রয়েছে তার, ওসব গাড়িগুলো ধুচ্ছে।
এখন বাজে বিকেল, বিকেল বলছি না সরি, সন্ধ্যে ছটা হয়েও গেছে।
আর আমি এদিকে রেডিও হয়ে নিয়েছি।
আর আমি রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়বো এখন। আর দিদিকে ফোন করলাম এই মাত্র, কিন্তু ওর গলার ভয়েসটা শুনে মনে হলো ঘুমাচ্ছে। যাই হোক গিয়ে এখন ওকে ডাকি দেখি। আর এখান দিয়ে তো বেশি দূরে না, নিউ টাউনেই যাবো, তো অসুবিধা নেই, একটু দেরি হলেও কোনো প্রবলেম নেই। তো এখন যাই বেরিয়ে পড়ি, দেখি দিদি কত দূর রেডি হলো। দিদির বাড়ি এখান দিয়ে কাছেই, তো যাই চলো।
তো বেরিয়েও পড়েছি আমি, দিদি আর দিদির মেয়ে। তো অনেকটা হেঁটে এসেছি, কষ্ট হয়ে গেছে। তারপরে এখান দিয়ে একটুখানি কোল্ড ড্রিঙ্কস, জল এগুলো কিনে নিচ্ছি। কিনে তারপরে এই পাশে একটা ছোট্ট পার্ক আছে, সেখানেই যাবো, ওখানে একটু বসবো এই আর কি, ভাল লাগে, অনেক বাচ্চারা একসঙ্গে থাকে। আর এখানে দেখো তিনখানা ভুট্টাও নিয়ে নিচ্ছি, অনেকদিন পর ভুট্টা পোড়া খাবো। তারপর এই যে পার্কটার মধ্যে ঢুকছি, সেরকম লোকজন নেই, সাড়ে সাতটা মতন বেজে গেছে। আর এটা আটটা অবধি যেহেতু খোলা থাকে তো অনেকটাই ফাঁকা, কিন্তু যাই হোক অনেকটা হেঁটে এসেছি বলে এখানে একটু বসে ভাবলাম ভুট্টাটা তো খাওয়াই যাক। তো এই দেখো এখন আমি ভুট্টা খাচ্ছি, আমি আর দিদি বসে এখানে।
তো ভুট্টা খাওয়া
হয়েও গেছে, এবার বেরিয়ে পড়বো, যেহেতু টাইমও হয়ে গেছে, আটটা অবধি খোলা প্রথমেই বললাম। আর এই যে এখন বেরিয়ে যাচ্ছি, যাবো একটু বাস স্ট্যান্ডের দিকে। আর এইখানে চলেও আসছি বাস স্ট্যান্ডে। আর ওই জায়গায় দেখতে পাচ্ছি ওখানে অনেক জড়ো, ওখানে একটু আগে একটা অ্যাক্সিডেন্ট হলো, মানে আমরা ঢুকলাম আর তখনই দেখলাম একটা বাইকের সঙ্গে একটা সাইকেলের অ্যাক্সিডেন্ট হলো। তারপর চলে আসলাম সেন্ট্রালের সামনে। আর এখানে তো সারাক্ষণই জমজমাট। আর এখানে দেখো গান হচ্ছে, সবাই মিলে কত সুন্দর গান করছিল। আর এখানে দেখো ছবি আঁকছে, মানে বসে থাকবে সঙ্গে ওখানে দেখে দেখে এই লোকটা পুরো ছবি এঁকে দিচ্ছে, বাচ্চারা দেখছে, বাচ্চাটা ছবি কিন্তু আঁকছিল এখানে। আর এখানেও গান হচ্ছে, মানে দুদিকেই হচ্ছে, ওইদিকে হচ্ছে এদিকেও হচ্ছে। যাই হোক এখন এই বাড়ির দিকে যাবো। সারা সন্ধ্যাটা বেশ ভালোই কাটালাম।
তো এই মাত্র সবে ঘরে ঢুকলাম, আর আজকে সারা সন্ধ্যাটা খুবই ভালোই কাটালাম। তো যাই হোক, এখন ফ্রেশ হয়ে নেই। তো ভিডিওটি এখানে এন্ড করছি। টাটা, গুড নাইট সবাইকে।